ফের সিজিও কমপ্লেক্সে গেলেন Sandip Ghosh. এই নিয়ে টানা পর পর 9 দিন সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে হাজিরা দিলেন Sandip Ghosh. আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh তিনি আজ সকালে সিবিআই দপ্তরে পৌঁছে যান। এর আগেও টানা 8 দিন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আজ 9 দিন, 9 দিনে সিবিআই দপ্তরে Sandip Ghosh জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সন্দীপ ঘোষকে তার কাছ থেকে একাধিক তথ্য জানতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। ফের সিজিও কমপ্লেক্সে আজকে সকাল সকাল পৌঁছে গেলেন Sandip Ghosh, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। পর পর 9 দিন তাকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই আধিকারিকরা। আজ সকালেও সিবিআই দপ্তরে পৌঁছে যান আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. তাকে ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ম্যারাথন জিজ্ঞাসাবাদ করার পরেই তারপরে রাতের দিকে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে কি আবার তাকে সকালবেলা ডেকে পাঠানো হচ্ছে।
বক্তব্যে কি সন্তুষ্ট নয় সিবিআই? Why are you silent? Sandip বাবু,
কিছু বলুন, প্রায় আজকে 9 দিন হচ্ছে, কিছু প্রায় 9 দিন হচ্ছে এবং डिवीजन बेंच डिवीजन बेंच में मूव किए हैं
Sandip বাবু, 9 দিন হলো, 9 দিন হলো। आपके
डिवीजन बेंच में आप मूव किए हैं, क्या कहना है?
सबसे ज्यादा डाउट है। আপনার বক্তব্যে কি সন্তুষ্ট নয় CBI? Why are you silent?
CGO complex চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।
কিছু বলুন, প্রায় আজকে 9 দিন হচ্ছে।
সন্তোষ, পর পর 9 দিন সন্দীপ ঘোষকে ডেকে পাঠানো হয়েছে। আজকেও তিনি সকালবেলা পৌঁছে গিয়েছেন সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে। আজকে তাকে মূলত কোন প্রশ্নগুলো জিজ্ঞাসা করবেন তদন্ত আধিকারিকরা, কি কি জানতে চাইবেন তারা?
দেখো, ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন। প্রাক্তন তিনি প্রিন্সিপাল আরজিকর হাসপাতালে এবং আরজিকর হাসপাতালে যেই সময় তিনি প্রিন্সিপাল ছিলেন এবং সেই ঘটনা ঘটেছিল এবং এই ঘটনা তার থাকার সময় ঘটেছিল কি বা তিনি ছিলেন না সেই সময়, এবং তার আগে যেদিন না ঘটনা ঘটেছিল হাসপাতালে এবং হাসপাতালে ঘটনার 3 দিন 4 দিন আগে সমস্ত ডেট ওয়াইজ বা তার হিস্ট্রি ডিটেলস সব চাইছেন সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষের। অর্থাৎ এখনও পর্যন্ত এতদিন ঘটনা ঘটে গেছে কিন্তু সিবিআই আধিকারিকরা নতুন কোনো তথ্য দিতে পারছেন না কোর্টে বা নতুন কোনো কাউকে গ্রেপ্তার করতে পারছেন না এই ঘটনায়। একমাত্র Kolkata পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিলেন এবং সেই গ্রেপ্তার সঞ্জয় রায়কে ইতিমধ্যেই তাকে জেল কাস্টাডি করে দেওয়া হয়েছে। এবং যে সন্দীপ ঘোষকে বারবার তলব করা হচ্ছে সিবিআই দপ্তরে, তাকে বারবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু বেশ কিছু যেটা সিবিআই সূত্রে খবর উঠে আসে কি তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য সিবিআই আধিকারিকরা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেই সমস্ত তথ্য নেওয়ার জন্য সিবিআই আধিকারিকরা বারবার সন্দীপ ঘোষকে ডাকছেন সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছেন। ইতিমধ্যে সিবিআই তরফ থেকে আবেদন করা হয়েছে পলিগ্রাফি টেস্টের জন্য এবং এই পলিগ্রাফি টেস্ট খালি সন্দীপ ঘোষের নয়, আরও চারজন ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং একজন সিভিক ভলেন্টিয়ার এবং সঞ্জয় রায় নিজে, মোট 7 জনের পলিগ্রাফি টেস্টের জন্য সিবিআই আবেদন করেছেন এবং ইতিমধ্যে সেই আবেদনের মোহর পড়েছে এবং সেই আবেদন রাজি হয়েছে। এবং ইতিমধ্যে সিবিআই তরফ থেকে জানানো হোক, যেটা সিবিআই সূত্রের খবর কি সন্দীপ ঘোষের মোবাইল এবং যে দুটি গাড়ি, সেই গাড়িটি সার্চ করেছেন সিবিআই আধিকারিকরা এবং সিবিআই আধিকারিকরা তার যে পার্সোনাল গাড়ি, অর্থাৎ যে গাড়ি করে Sandip Ghosh হসপিটালে যেতেন এবং হাসপাতালে যেতেন এবং হাসপাতালে যাওয়ার পর সেই গাড়িটি কোন কোন জায়গা যেত রাস্তার এবং সেই সমস্ত লোকেশন তারা ট্র্যাক করেছেন। এবং ইতিমধ্যে সিবিআই তরফ থেকে চালানো হচ্ছে জোর কদমে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া এই সন্দীপ ঘোষকে এবং এছাড়া একাধিক ডাক্তারদেরকেও তলব করেছেন সিবিআই অফিসে এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছেন। যে প্রশ্ন এই যে বারবার যে প্রশ্ন করা হচ্ছে যে এই ঘটনার সময় Sandip Ghosh কোথায় ছিলেন এবং ঘটনার পরে Sandip Ghosh যা যা বয়ান দিয়েছেন সেই বয়ান কি তার বলা যেতে পারে তার নিজস্ব বয়ান বা তাকে কেউ বলেছিল এই বয়ান দিতে, তারপর তিনি এই বয়ান দিয়েছেন, এই ধরনের প্রশ্ন সিবিআই তরফ থেকে করা হচ্ছে সন্দীপ ঘোষকে। জানো কি তোমাকে জানাবো যে Sandip Ghosh যে প্রথম বয়ান দিয়েছেন কি যেটা ন্যাচারাল ডেথ এবং তারপরে তার পরিবারকে বলা হয়েছিল কি তার মেয়ে যেহেতু মারা গেছেন কিন্তু সুসাইডের কারণে তার মৃত্যু হয়েছে এমনটাই তারা জানিয়েছিলেন। এবং যে এফআইআর, অর্থাৎ যে এফআইআর নেওয়া হয়েছে সেটা রাত 11:45-এ নেওয়া হয়েছে এবং আনন্যাচারাল ডেথ যে জিডি সেটা 4টের পরে, বিকাল 4টের পরে নেওয়া হয়েছে।
হ্যাঁ সন্তোষ,
অর্থাৎ এই ধরনের প্রশ্ন সিবিআই তরফে করা হচ্ছে সন্দীপ ঘোষকে, কেন কি তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তিনি নিজে একটি ডাক্তার এবং তিনি পোস্টমর্টম রিপোর্ট তার কাছে আসার সঙ্গে সঙ্গেও কেন তারা এফআইআর করেনি, এই ধরনের প্রশ্ন এখনো পর্যন্ত সিবিআই তরফ থেকে এই প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে করা হচ্ছে সিবিআই দপ্তরেই। পম্পি।
ধন্যবাদ সন্তোষ।